সার্জিস হাসনাতকে এখন উচিত কন্ট্রোল করা। ওরা এখন ওই যে কথাই আছে, বান্দরের হাতে ক্ষমতা দিলে বান্দর লাফালাফি করে, ওরা এখন লাফালাফি করছে। সার্জিস আলম হাসনাতকে উচিত হাত পা বেঁধে ঘরে বসে রাখা, বাপ মার কাছে বুঝে দেওয়া উচিত ছেলে মেয়েকে কন্ট্রোল করো, because এইভাবে দেশ চালানো যায় না। দেশকে এরা ধ্বংস করে দিচ্ছে এই দুই ছেলে।
আমরা পরবর্তী শুনেছিলাম আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে যে আপনারা মন খুলে সমালোচনা করেন, ঠিক আছে? এখন কি আর মন খুলে সমালোচনা করার যে বক্তব্যটি আছে সেটা ভুলে গেছেন। আমার কখনো কখনো মনে হয় যে আমাদের প্রফেসর ইউনূস সাহেব, তিনি কি তার মতো করে, তিনি কি তার প্রজ্ঞা অনুযায়ী, তার মেধা অনুযায়ী তিনি কি সবকিছু পরিচালনা করতে পারছেন?
সার্জিস আলম তিনি এই গাজীপুরের ঘটনা নিয়ে বলেছেন যে এক পর্যায়ে যে এই দেশে প্রশাসন থেকে শুরু করে যারা কাজ করছে তারা যদি আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে ফেলে তাহলে দেশের নতুন আরেকটি বিপ্লব দেখতে হবে। তার এই বক্তব্যটি আপনি কিভাবে দেখছেন? প্রশাসন কি তাহলে আসলে সরকারকে সহযোগিতা করছে না, অথবা এই যে অভ্যুত্থান হলো সেই চেতনার সাথে তারা আসলে একভাবে চলছে না? আপনি কিভাবে দেখছেন বিষয়টি মাসরুর মাওলা?
Thank you. আসলে বলতে কি, সার্জিস আলম যে কথাটা বলেছে সেই কথাতে আমি একটা কথাই বলবো, not only Sarjis including Hasnat, আসলে আমার মনে হয় আইনটা আসলে ওরা নিজের হাতেই নিয়ে ফেলেছে। কারণ এই বিগত 5 মাসে যেটা বুঝলাম, ওরা আসলে নাম কাওয়াস্ত ইন্টারিম গভর্নমেন্ট, ওরা আসলে কাউকে মানতে চায় না। ওরা মনে করছে যে ওরাই they are the super power, ওদের কথায় জাতি শুনবে, দেশ চলবে, আইন শৃঙ্খলা চলবে, ওদের কথায় কনস্টিটিউশন পাস হবে, ওদের কথায় কনস্টিটিউশন হবে। ওরা এখন ওই রাস্তায় চলে গেছে। তো তাহলে ওরা যদি এই চিন্তাই করে, তাহলে ওরা এক কাজ করুক, পুলিশকে বিদায় করে পুলিশের ড্রেস পরে ওরা নিজেদের রাস্তায় নেমে যাক, ভাই আমরা এখন তো পুলিশ বাহিনী। তাহলে আমার মনে হয় একটা হবে। আপনি যে বলছেন যে দেখেন ল অ্যান্ড অর্ডার তো দেশে নাই, এটা সত্য কথা। এখন পুলিশের সংখ্যাও কম, because আমাদের হোম মিনিস্ট্রি এটার দিকে আচ্ছা 5 মাসেও এখন পর্যন্ত ওইখানে কনসেন্ট্রেট করতে পারে নাই। সেখানে হোম মিনিস্ট্রি বলছে আমরা 15 বছরের এই জিনিসটা আমরা একদিনে পারবো না। আইন শৃঙ্খলা ঠিক করতে কি 5 মাস লাগে আমাকে বলেন? তো এখন কথা হলো কি, আইন শৃঙ্খলার যে দূর অবস্থা, আর্মিও এখানে পুরোপুরি ইনভলভ হচ্ছে না। কেন হচ্ছে না আমি জানি না, কারণ আর্মির মতো এলিট ফোর্স যদি ইনভলভ হয়, সার্জিস আলম হাসনাতকে উচিত হাত পা বেঁধে ঘরে বসে রাখা, বাপ মার কাছে বুঝে দেওয়া উচিত ছেলে মেয়েকে কন্ট্রোল করো।
Because এইভাবে দেশ চালানো যায় না। দেশকে এরা ধ্বংস করে দিচ্ছে এই দুই ছেলে। এই দুই ছেলে এরা মনে করে ইউনিটি, নো ইউনিটি এখন আর একদম নাই। ওদের কথা কেউ শুনতে চায় না। ওদেরকে খালি বলুক, রাস্তায় একা খালি নামুক, জনগণ পিটাবে এখন ওদেরকে। এইভাবে দেশ চলে না। এই যে আপনি বলেন মানুষের পাবলিক প্রপার্টি ভাঙ্গা, পাবলিক প্রপার্টি ভাঙ্গার এই অনুমতি কে দিয়েছে? আজকে হাসনাত বলতে যাচ্ছে বা অন্যান্য দল বলতে যাচ্ছে যে এটা অন্য কোনো ইন্ধন, ইন্ধন ওদেরই আছে। আমাকে বলেন বুলডোজার কোত্থেকে পেল? বুলডোজার কে ওদেরকে দিল? আপনি আপনার ব্যক্তি মত থাকতে পারেন, ব্যক্তি দল করতে পারেন, আমি এক দল করবো, আপনি আরেক দল করবেন, that is different জিনিস। আপনি public property you cannot destroy. এই কারণে আমি আজকে বলবো কালকে আমার প্রপার্টি ভাঙতে পারে, এটা হতে পারে না। আপনি বগুড়াতে আমাদের জাতীয় পার্টি অফিস ভেঙে পুড়িয়ে শেষ করে দিয়েছে, এই ক্ষমতা কে দিয়েছে? এই আইন ওদেরকে নিতে কে বলেছে? ওরা কে? ওরা কি পুলিশ না ওরা কি আর্মি? ওদের কে ব্যাকআপ দিচ্ছে ওদেরকে? ওদের এই উৎস কোথায়? এখন দেখেন, প্রত্যেকটা আন্তর্জাতিক প্রোগ্রামে আমি দেখি তো আমাদের অ্যাডভাইজাররা যাচ্ছেন, তারা আসলে দে are very happy. তারা দেশ কিভাবে চলছে they are not concern at all. ওরা দে আর হ্যাপি because তারা লাক্সারি লাইফ পাচ্ছে, প্রোটোকল পাচ্ছে, হ্যাঁ, তারা ভিআইপি সার্ভিস পাচ্ছে, তারা আপনার রেড কার্পেট লাল গালিচে তারা সহযোগিতা পাচ্ছে, এগুলা নিয়েই তারা এখন ব্যস্ত। তো তারা আসলে they are not bothered at all দেশ কিভাবে চলছে। যেখানে দেশের এখন অ্যাজ সুন অ্যাজ পসিবল একটা ইলেকশন দেওয়া উচিত, যেখানে ইউনূস সাহেব বলছে যে ডিসেম্বর শেষে, তা উনি কংক্রিট কোনো কিছু বলতে পারছেন না। কেন বলতে পারছেন না? ইউনূস সাহেবকে কে চালাচ্ছে? ইউনূস সাহেবের এজেন্ডা কি? ইউনূস সাহেবের এজেন্ডা ওনার যত লোন, ওনার যত দেনা পাওনা শোধ করা। এইটা এইভাবে দেশ চলতে পারে না। এটা এখানে সারজিস হাসনাতকে এখন উচিত কন্ট্রোল করা। ওরা এখন ওই যে কথাই আছে, বান্দরের হাতে খন্তা দিলে বান্দর লাফালাফি করে, ওরা এখন লাফালাফি করছে। এই যে আমার এই বক্তব্যের কারণে হয়তো শুনবো আমার উপরে আবার অ্যাটাক আসছে, আমার উপরে অ্যাটাক আসে, তাহলে ধরে নিবো এরা এখন সন্ত্রাসের রাস্তা চলে যাচ্ছে। সন্ত্রাসী রাস্তা এটা না।
জি মাসরুর মাওলা,
এটা আমার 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 শেষ বক্তব্য। জি
জি, আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। ভালো থাকবেন, নিশ্চয়ই আপনার সাথে আবারও দেখা হবে। আমি একটু সায়েদুল হক রুবেল আপনার কাছে আসি, যে বিষয়টি নিয়ে আপনি নিশ্চয়ই শুনতে পাচ্ছেন আমাকে।
thank
সায়েদুল হক রুবেল, যে বিষয়গুলো নিয়ে আসলে বলছিলেন অথবা অভিযোগ করছিলেন জনাব মাসরুর মাওলা, আপনি বিষয়টি নিশ্চয়ই দেখতে পাচ্ছিলেন যে আপনি কি মনে করছেন এই বিষয়টি নিয়ে যদি একটু বলতেন।
জি। মাসুম মাওলা তো একটি শঙ্কার কথা বললেন আর কি। তবে আমি এর আগে আলোচনায় যেটুকু বলেছি সেখান থেকে যদি সেটাকে রিপিট না করে, তার আলোচনাটাকে রিপিট না করে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা তো শুনেছিলাম, প্রথমে আমরা শুনেছিলাম ৫ আগস্টের পরে মাননীয় সেনাবাহিনী প্রধানের কাছ থেকে যে তিনি বলেছিলেন যে তারা আছেন, তারা থাকবেন আমাদের পাশে এবং তারা হচ্ছে জনগণের জান এবং মালের নিরাপত্তা দেবেন। আমরা তো সেই মুহূর্তে আমাদের হচ্ছে সেনাপ্রধানের বক্তব্যকে আমরা আশ্বস্ত হয়েছিলাম, আমরা বিশ্বাস করেছিলাম। আমরা পরবর্তী শুনেছিলাম আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছ থেকে যে আপনারা মন খুলে সমালোচনা করেন, ঠিক আছে? এখন কি আর মন খুলে সমালোচনা করার যে বক্তব্যটি আছে সেটা ভুলে গেছেন। আমার কখনো কখনো মনে হয় যে আমাদের প্রফেসর ইউনূস সাহেব, তিনি কি তার মতো করে, তিনি কি তার প্রজ্ঞা অনুযায়ী, তার মেধা অনুযায়ী তিনি কি সবকিছু পরিচালনা করতে পারছেন? মানে তিনি হচ্ছে এক ধরনের স্বতঃস্ফূর্ততায় গা ভাসিয়ে দিয়েছেন। তার সম্পর্কে যতটা আমরা জানতে পেরেছিলাম, অনেক বিষয় তার হচ্ছে গিয়ে অর্থনৈতিক দর্শনের সাথেও আমার দ্বিমত থাকতে পারে, তার সামাজিক ব্যবসার দর্শনের সাথে আমার দ্বিমত থাকতে পারে, কিন্তু তার যে দক্ষতা, তার যে পড়াশোনার জায়গা, তার যে আন্তর্জাতিক হচ্ছে তার যে সুখ্যাতি, সেসব জায়গা তো অস্বীকার করবার কোনো সুযোগ আমার ছিল না। কিন্তু আমি পুরোপুরি হতাশ। তো আমি দেখছি যে এই যে এদেরকে হচ্ছে গিয়ে নিয়ন্ত্রণ করা দরকার, এদের অভিভাবকের ভূমিকায় পালন করা দরকার আর কি। তরুণের তো রক্তের একটা উচ্ছ্বাস থাকবেই, ঠিক আছে, সে তার তো অভিজ্ঞতার ঘাটতি রয়েছিল। তরুণের যে উদ্দাম, সে তারুণের উদ্দামের সাথে প্রয়োজন ছিল এই উপদেষ্টা মণ্ডলীতে যারা বিজ্ঞজন রয়েছেন আর প্রফেসর ইউনূস সহ, তাদের জীবনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো এখানে যুক্ত হওয়া দরকার ছিল। এই হাসনাতের একটা কথা ছিল একসময় আমি শুনেছিলাম যে তারুণ্যের জোশ এবং হচ্ছে প্রবীণের হুঁশ, এই হুঁশ এবং জোশ মিলিয়ে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে। কিন্তু আমি তো দেখছি যে তারুণ্যের জোশ আছে এই জায়গায়, কিন্তু প্রবীণের যে হুঁশ, সেটা আর এখানে প্রয়োগ হলো না আর কি। তো না হওয়ার কারণে মাসরুর ভাই তিনি যা বললেন, ঠিক আছে, সেটা হচ্ছে সেটাই একটা এক ধরনের হচ্ছে অপ্রিয় বাস্তবতা। আমি এভাবে দেখতে চাই না, আমি এভাবে বিশ্বাস করতে চাই না যে এই জায়গায় পৌঁছে গেছে আর কি।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।